এক মুঠো চিংড়ি দিয়ে সারা বছরের সংসার খরচ বাঁচিয়ে ফেলুন। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। আমি আমার চ্যানেলে সবসময় এরকম প্রয়োজনীয় টিপস শেয়ার করে থাকি, যা আপনাদের দৈনন্দিন জীবনে সত্যিই কাজে লাগে। বাই the way, আমি বৃষ্টি, আপনারা দেখছেন SB Satisfied Life. এই উপকারী জিনিসটি বানানোর জন্য জাস্ট লবণ, একটুখানি হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে ওই কাঁচা চিংড়িগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তারপর কড়াইতে একটু তেল দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। চাইলে ভাজার পরে কড়াইতে শুকিয়ে নিতে পারেন, আর চাইলে রোদে দিয়েও এরকম মুচমুচে করে শুকিয়ে নিতে পারেন। আমি আসলে ওই অংশটা ভিডিওতে ঠিকভাবে করতে পারিনি, ক্যামেরায় তুলতে পারিনি, তবু ভাবলাম তোমাদের সঙ্গে সুন্দরভাবে শেয়ার করে ফেলি। আমি সুন্দর করেই বলে দিচ্ছি, তাও যদি কোথাও না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দিতে। বন্ধুরা, এই উপকারী জিনিসটা বানাতে তেমন কিছুই করতে হয় না, শুধু কাঁচা চিংড়ি পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তারপর লবণ হলুদ আর একটুখানি তেল মিশিয়ে ভেজে নিতে হবে। তারপর চাইলে রোদে শুকাতে পারো, না চাইলে কড়াইতে শুকিয়ে শুকিয়ে শুকাতে পারো। তারপরের অংশ বলে দিচ্ছি। মুচমুচে চিংড়িটা আমি এখন ওগুলো সুন্দর করে শিলপাটায় বেটে নিচ্ছি। বন্ধুরা, একদম আবার মিহি করে পেস্ট বানানোর দরকার নেই, একটু দানা রাখবে, তাহলে কিন্তু ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা লাগে। আর হ্যাঁ, আমি ঠিক কিভাবে এটা ভাতের সঙ্গে খায় সেটাও আজকের ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ করো না, অনেক উপকারে আসবে তোমাদের, বিশ্বাস করো। খুবই সহজ একটা রেসিপি, সারা বছর সংরক্ষণ করা যায়, কিভাবে সংরক্ষণ করতে হয়, আর খেতেও ভীষণ দারুণ লাগে, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। এই যে দেখো, আমি ছোট প্লাস্টিকের দুইটা গোটা নিয়েছি আর এটা বেটে নিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু সারা বছর রেখে খাওয়া যায়, একদম নষ্ট হয় না। যখন বাসায় তরকারি থাকবে না তখন কিন্তু এটা ভাতের সঙ্গে খাওয়া একদম চমৎকার লাগে। সবসময় হাজব্যান্ডের সাথে দরকারি ঝামেলা করার কি দরকার, তাই না? এই জিনিসটা ফ্রিজে বা শুকনো কৌটায় রাখলে হাতের কাছে থাকলে সব সমস্যার সমাধান। এটা যে ভাতের সঙ্গে কত মজা লাগে আর কিভাবে খেতে হয় আজকে আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। এইরকম নানা রকমের দরকারি আর ঘরোয়া টিপস, রান্না, সংসার চালানোর সহজ উপায় আমি সবসময় আমার চ্যানেলে এসবি স্যাটিসফাইড লাইফে শেয়ার করি। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো একবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভবিষ্যতে এমন অনেক টিপস ও রেসিপি মিস করে ফেলবেন না যেন। এইটার যে রেসিপি বানিয়ে ভাতের সঙ্গে খেতে কত মজা লাগে আমি বলে বোঝাতে পারবো না রে ভাই। এই চিংড়ির ভর্তা খেলে মাছ মাংস সব ভুলে যাবেন, একবার খেলে মনে হবে এই তো জীবনের আসল স্বাদ। সত্যি বলছি, এমন একটা ভর্তা যদি বাসায় তৈরি থাকে তাহলে বাজারে না গিয়ে দুই প্লেট ভাত শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো কিভাবে এটা দিয়ে আমি ভর্তা করব সেটাও তোমাদের আমি এখনই দেখিয়ে দেবো বন্ধুরা। আর দেখো, আমি দুইটা কৌটা এভাবে সংরক্ষণ করে রেখে দিচ্ছি।
বন্ধুরা, আমি এখন বেশি করে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে রসুনও কুচি করে নিয়েছি, আর নিয়েছি শুকনো মরিচ ভেজে রাখা গুঁড়ো করাটা। তারপরে প্রয়োজন অনুসারে আমি এই যে চিংড়ির গুঁড়োটা করলাম এটা হচ্ছে দিব। সব উপকরণ একসাথে হলে একদম স্পেশাল একটা ঘ্রাণ হবে, যেটা শুনেই মনে হবে আহা ভাত চাই। এই ঘ্রাণটা কতটা যে মজার আমি তোমাদের তো বোঝাতে পারবো না, তবে তোমরা একবার বাসায় ট্রাই করো, তারপর যদি ভালো না লাগে তখন বলবে বৃষ্টি আপু ভালো লাগেনি, বুঝেছো? এটা অনেক বেশি মজা, অনেক বেশি লোভনীয়, আর বাসার সংসারে তরকারির খরচ তো অবশ্যই বাঁচিয়ে ফেলে, তাই না বন্ধু? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিও, আর কমেন্ট না করলে আমি তো তোমাকে ধন্যবাদই দিতে পারবো না তুমি আমার ভিডিওটা দেখেছো বলে। শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সঙ্গে যারা চিংড়ি দিয়ে ভাতের রাজত্ব করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতেই হবে, কারণ এমন দরকারি আর ঘরোয়া টিপস আমি নিয়মিত শেয়ার করি এখানে এসবি স্যাটিসফাইড লাইফে।